নিউইয়র্কে এক ঐতিহাসিক নির্বাচন, আর সেই নির্বাচনের ফলাফল যেন ঝড় তুলেছে পুরো বিশ্ব রাজনীতিতে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবার মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত Zohran Mamdani হয়েছেন নিউ ইয়র্কের মেয়র। কিন্তু তার এই জয়ে আনন্দে ঢেউ উঠলেও ইসরায়েলে দেখা দিয়েছে চরম ক্ষোভ। ইসরায়েলি মন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী আমিচাই চিকলি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যে শহর স্বাধীনতার প্রতীক ছিল সেটা আজ হামাস সমর্থকদের হাতে তুলে দেওয়া হলো। ইহুদিরা আর নিউ ইয়র্কে নিরাপদ নয়, পালিয়ে যাও, নতুন করে জীবন শুরু করো ইসরায়েলে। এটাই প্রথমবার কোনো ইসরায়েলি মন্ত্রী নিউ ইয়র্কের ইহুদিদের সরাসরি শহর ছাড়ার পরামর্শ দিলেন। আরও এক মন্ত্রীর আগুনে তেলের ঢালা। ইসরায়েলের আরেক কট্টরমন্ত্রী ইতামার বেন গভীর মন্তব্য করেন, এটা বুদ্ধিমত্তার জয় নয়, ঘৃণার জয়। মামদানি হামাসের সমর্থক, ইসরায়েলের শত্রু এবং প্রকাশ্যে ইহুদি বিরোধী। একই সুরে কথা বলেছেন ইসরায়েলের সাবেক মন্ত্রী অ্যাভিগডর লিবারম্যানও। তিনি মামদানিকে বলেছেন বর্ণবাদী, জনপ্রিয়তাবাদী, শিয়া ইসলামপন্থী। কেন এমন ক্ষোভ ইসরায়েলে? Zohran Mamdani বহুদিন ধরে গাজায় ইসরায়েলি হামলাকে গণহত্যা বলেছেন। ইসরায়েলকে বর্ণবাদী শাসন ব্যবস্থা হিসেবে আখ্যা দিয়েছেন। মুসলিম, অভিবাসী, কালো মানুষ ও দুর্বল জনগোষ্ঠীর পক্ষে সরব। ইসলাম বিদ্বেষ ও ইহুদি বিদ্বেষ দুটোই দৃঢ়ভাবে সমালোচনা করেন। নিউ ইয়র্কে প্রগতিশীল রাজনীতির মুখ। এসব কারণে প্রো ইসরায়েল লবি তাকে দীর্ঘদিন ধরেই আক্রমণ করে আসছিল। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রে কি হয়েছিল? মামদানি প্রচারণার সময় টানা আক্রমণের মুখে পড়েছিলেন ব্যবসায়ী গোষ্ঠী, রক্ষণশীল টিভি চ্যানেল এবং নিজে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প পর্যন্ত নির্বাচনের আগের দিন ট্রুথ সোশ্যালে লিখলেন, মামদানি ইহুদি বিদ্বেষী। কিন্তু সব চাপ উপেক্ষা করেই নিউ ইয়র্কবাসী তাকে বিপুল ভোটে মেয়র বানালো। কে এই Zohran Mamdani? মামদানির বয়স 34, উগান্ডায় জন্ম, ভারতীয় মুসলিম পরিবারের সন্তান। আবাসন অধিকার আন্দোলনে কাজ করেছেন। নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য ছিলেন। অত্যন্ত জনপ্রিয় প্রগতিশীল নেতা। তাকে জয়ী করার পেছনে যাদের ভোট বিশেষভাবে ভূমিকা রেখেছে সেসব শ্রেণী হল অভিবাসী, মুসলিম, কৃষ্ণাঙ্গ, তরুণ ও শ্রমজীবী মানুষ। মামদানির বিজয়ে নিউ ইয়র্কের ইহুদিদের প্রতিক্রিয়া। শহরের ইহুদি সমাজ দুই ভাগে বিভক্ত। প্রগতিশীল ইহুদিরা বলছে নিউ ইয়র্ক সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ডানপন্থী ইহুদিরা বলছে মেয়রের অবস্থান উদ্বেগজনক। দৃশ্যপট বদলে দিচ্ছে এই নির্বাচন। একদিকে নিউ ইয়র্কে উল্লাস, অন্যদিকে ইসরায়েলি মন্ত্রীদের ক্রোধ। এই একটা নির্বাচন প্রমাণ করে দিয়েছে আমেরিকার ভবিষ্যৎ রাজনীতি একটি নতুন পথে হাঁটছে এবং এই পথ ইসরায়েলকে আর আগের মতো সুখী করবে না। নিউ ইয়র্কের রাস্তায় যখন উৎসব, তখন বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিবাদীদের মাঝে আলোচনা সমালোচনার আগুন ছড়িয়ে পড়ছে। মামদানির এই বিজয় শুধু একটি শহরের নির্বাচন নয়, এটি আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন ঝড়ের সূচনা।